Good morning, good morning from Ranchi. তো আজকে আমরা যে হোটেলটায় ছিলাম সেটা হোটেল স্নাগ ইন। রুমগুলো মোটামুটি ঠিকঠাকই ছিল, রুমগুলোতে কোনো রকম আমাদের কোনো সমস্যা হয়নি, আর ওর সবই মোটামুটি ক্লিন ছিল। আর এই যে আছি আমরা এখন রাঁচি রিং রোডের ওপরেই এই হোটেলটা। তো আজকে বাজে এখন সাড়ে সাতটা। আজকে আবার সকাল সকাল বেরিয়েছি, কারণ আজকে আমাদের কিছু সাইট সিন করে আমাদের বাড়ি ফেরার পালা। তো যার জন্য আমরা সকালবেলা উঠেছি। ভিডিও অবশ্যই লাইক করো।
বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আজকে আমরা সকাল সকাল, আজকে আমাদের লাস্ট দিন, মনটা একটু খারাপ, এত ঘোরা বেড়ানো সব আজকে শেষ হয়ে যাবে। তো আমরা আজকে লাস্ট দিনে যাওয়ার সময় সকাল সকাল চলে এসেছি রাঁচির যে পাগলা গারদ আছে, মেন্টাল হসপিটাল আছে, সেটা আমরা একটুখানি ভিজিট করব। ঠিক আছে, আমাদের মধ্যে কিছু পাগলাকে ঢুকিয়ে যাব দরকার পড়লে। তো সেটাই দেখো, আমরা এখানে পাগলা গারদের পার্কিং স্পেসে পার্কিং করে দিয়েছি। ঠিক আছে, এই যে সবাই হাই বলো,
হাই বলো, হাই বলো, হাই বলবো।
হ্যাঁ, মেন্টাল হসপিটালে আপনাদেরকে স্বাগত।
এই যে সব পাগলারা পাগলা গারদ দেখবে। ঠিক আছে, আমরা আপডেট দেবো আপনাদেরকে, আপনাদের কেউ অসুবিধাজনক থাকলে আপনারা যোগাযোগ করবেন।
তো আমরা এখানে এখন লিট্টি খাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ লিট্টি এখন গরম গরম হচ্ছে। এটাই হচ্ছে আমাদের এখন ব্রেকফাস্ট। আর এর পাশেই আছে রাঁচি ক্রিকেট স্টেডিয়াম। এই স্টেডিয়ামে আমরা লিট্টি খাওয়ার পর ঢোকার চেষ্টা করবো যদি ঢুকতে দেয়।
সবাই লিট্টি খাচ্ছে একদম লাইন দিয়ে বসে। কার কেমন লাগলো লিট্টি বলো দিদি?
খাই তারপরে বলবো। মোটামুটি ভালো।
সুজিত দা ভালো লাগছে, সুজিত দা রিভিউ দিয়ে দিয়েছে।
প্রথমবার খাচ্ছি, ভালো লাগছে।
ব্যাস, লিট্টি চোখা খেয়ে এখন চলে এলাম একটা স্টেডিয়াম দেখতে।
রাঁচি স্টেডিয়াম, এখানে ধোনি প্র্যাকটিস করতো।
ঠিক আছে, বলছে নাকি এখানে ধোনি প্র্যাকটিস করতো, তো আমরা ঢুকছি। এখানে লিখছে গেট নাম্বার ওয়ানে ঢুকতে হবে, দেখা যাক এখানে আমরা কি হচ্ছে ব্যাপারটা, তো আপনারা দেখতে থাকুন। আচ্ছা ভাই, আমরা সবাই ফিরে যাচ্ছি এক্ষুনি। ঠিক আছে, এখানে আমরা ক্রিকেট গ্রাউন্ডের জায়গায় ফুটবল গ্রাউন্ডে ঢুকে ফেলেছি। বলছে এখানে ধোনি খেলতো না, কিন্তু আমরা ঢুকে পড়েছি ধোনির খোঁজে, হয়তো ধোনি আমাদেরকে গলায় জড়িয়ে ধরবে, কিন্তু সেটা হলো না। তো আমরা এখন ব্যাক করছি খুবই দুঃখের সহিত।
এই জগন্নাথ মন্দিরের রাস্তায় আমরা ঢুকছি, আর এক মিনিট লাগবে,
Four hundred meters, your destination will be on the left.
আর এক মিনিট লাগবে জগন্নাথ মন্দির। আমরা জগন্নাথ মন্দিরের সামনে ঢুকেই গেছি, তো দেখতে থাকুন। সবাই ঘুমাচ্ছে পেছনে, এই দেখুন সবাই ঘুমিয়ে গেছে, ঠিক আছে। এক্ষুনি সবাইকে ডাক দেবো, জয় জগন্নাথ বলে ডাক দেবো।
হ্যাঁ,
এই যে জগন্নাথ মন্দিরের কাছে আমরা পার্কিং করে নিলাম, ঠিক আছে। আমাদের ওই দিকটায় ঢুকতে দিল না, কিন্তু এদিকটা পার্কিং করলাম, এখানটাতেই বলছে ওদিকে গাড়ি জ্যাম হয়ে যাবে। তো এখানে লোকজনের ব্যবহার খুব একটা খারাপ না, আমাদেরকে খুব ভালো করেই বললো যে ওখানে ঢোকা যাবে না দাদা, কিছু মাইন্ড করবেন না, এরমভাবে বললো। এই যে দেখছেন এনারা এসে বসে গেছে গাছের ছাওয়াতে একদম। দাদার মনে হচ্ছে মাথা ধরে গেছে, ট্যাবলেট খেতে হবে, ঠিক আছে।
চা খেতে হবে, চা।
এই দাদা ঠিক আছে একদম, ওকে বিন্দাস মুডে আছে, ঠিক আছে।
মুখের ভেতর ক্যামেরা নিয়ে চলে যাচ্ছে একদম দাদা।
এই যে প্রিয়াঙ্কা দি, প্রিয়াঙ্কা দি দেখছে যে ক্যামেরা তাহলে কেমন লাগছে সবাই। আর এই কি নাম অনন্যা দি তো আউটসাইড অফ the mind আছে এখন, আজকে সকাল থেকে মুড অফ।
তো বন্ধুরা এখানে আমরা আছি জগন্নাথ মন্দিরে, রাঁচির জগন্নাথ মন্দির। এই দেখো মন্দিরটা, এটা পাহাড়ের মন্দিরটা, একটা ছোট্ট পাহাড়ের ওপরে মন্দিরটা তৈরি হয়েছে। তো এখানে আমরা এসেছি।
ভোগ রান্না হচ্ছে, দেখো ভোগ রান্না হচ্ছে ওখানে, ধোঁয়াধুয়ি নিট অ্যান্ড ক্লিন।
আর এখানে দেখো এখানে ভোগও রান্না হচ্ছে। আর এই মন্দিরেতেও বিয়ে হয়, এই দেখো বিয়ে হচ্ছে এখানে, সুন্দর করে সাজিয়ে বিয়ে হচ্ছে। তো এখানকার জগন্নাথ মন্দিরের পরিবেশটা খুব সুন্দর। এখানে জগন্নাথ মন্দির আছে, আর এই জায়গাটা করে আছে ক্রিকেট স্টেডিয়াম, আর এইদিকে আছে এয়ারপোর্ট, আর এদিকে আছে সায়েন্স মিউজিয়াম আছে। তো মোটামুটি লোকেশানটা বেশ সুন্দর,
সামনেটা অনেকটা বড়।
এরিয়াটাও বেশ ভালো, বেশ একদম সুন্দর একটা পরিবেশ।
সাইডেন গাড়িতে যত লেন্থ।
তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি হুড্রু ফলসের দিকে। তো এখানে বাকি আর মাত্র তিরিশ কিলোমিটার, আর চুয়াল্লিশ মিনিট টাইম দেখাচ্ছে। আমরা টোটালি রাঁচি রিং রোড ধরে এই হুড্রু ফলসের দিকে গেলাম। এখনও আমরা রাঁচি রিং রোডেই আছি। তো রিং রোডটা কিন্তু বিশাল বড়, বিশাল বড় রিং রোড আছে, মানে একদম পুরো রাঁচির অ্যাক্সেস পুরো এই রিং রোড থেকে পাওয়া যাবে। আর রোডের কন্ডিশনটা দেখে নাও, এখন যেখানেই যাচ্ছি সেদিকেই ফোর লেন, মানে ফোর লেন তো এখন মানে রাঁচিতে তো সব জায়গাতেই প্রায় মানে এইটটি পার্সেন্ট রোডই এখন ফোর লেন হয়ে গেছে। শুধু রাস্তার কন্ডিশনটা দেখে নাও, আর রাস্তার কোয়ালিটিও দারুণ, গাড্ডা ফাড্ডা সেরকম কিছুই নেই। তো আমাদের মোটামুটি netarhat আর রাঁচি খুব সুন্দরভাবেই আমাদের ট্রিপটা মোটামুটি হচ্ছে, তোমরা তো ভিডিওতে দেখলে। বন্ধুরা এখন
এই টুকটা কোথায় পড়ে গেল?
এত লজ্জা পাচ্ছি।
আছি একটা জঙ্গলের মধ্যে, জাস্ট দেখে নাও
তোকে হাই করতে হবে না, তোকে।
কি সুন্দর শালবন। রাস্তাটাও একবার শুধু দেখে নাও কি সুন্দর রাস্তা।
হ্যালো।
এখন আমরা যাচ্ছি হুড্রু ফলস। হুড্রু ফলস আর মাত্র এখান থেকে দশ কিলোমিটার। তো সেই দশ কিলোমিটার যাবো, সেই জন্য একটুখানি একটুখানি এই জঙ্গলটা দেখলাম, দেখার পর দাঁড়িয়ে রইলাম। জঙ্গলটা দেখার মতো, মানে সত্যি দেখার মতো জঙ্গল। এসব জিনিস না দেখলে আর কি করলাম জীবনে। কি আর বুবুদাকে বল, এসে গেছে বুবুদা। তো বন্ধুরা এসে গেছি আমরা হুড্রু ফলস, আর এখানে আছে এই টিকিট কাউন্টার। এখানে টিকিটের মূল্য হলো প্রতিজন দশ টাকা করে পড়বে, আর তিরিশ টাকা তোমার চার চাকার ভাড়া। আর এখানে তবেই এই গেটটা খুলবে। এখন আছি এই হুড্রু ফলসে, ঠিক আছে। আর হুড্রু ফলসের রাস্তাটা এখান থেকে চলে গেছে, রাস্তা ডান দিকেই এরকম এত বড় একটা পার্কিং আছে। তো বন্ধুরা এইটা হলো তোমার সুবর্ণরেখা নদী, আর আমরা এখন তোমার আছি এই মানে হুড্রু ফলসের দিকে এবার যাবো। জাস্ট দেখো এরিয়াটা দারুণ লাগছে, ভিউ পয়েন্টটা মারাত্মক, মজা এসে গেল, পুরো মজা এসে গেল।
এই যে হুড্রু ফলস যাওয়ার রাস্তা ঠিক এইভাবে বাঁধানো আছে, প্রত্যেকটাই ফলস আছে, অনেকটা করে হেঁটে হেঁটে যেতে হচ্ছে, এটাই যা একটা কষ্টকর ব্যাপার, বাকি সব ঠিক আছে। তো বন্ধুরা এই হুড্রু ফলসে নামতে নামতে হাঁপিয়ে গেছি, আর অনেকটা নিচে, মানে একটা পাহাড় থেকে মানে অনেক নিচে, এই যে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে কি করে উঠবো এখন সেটাই ভাবছি, এখনও গিয়ে পৌঁছাতে পারিনি। আর সামনে ফলসটা দেখা যাচ্ছে। তো বন্ধুরা অনেক কষ্ট করে নেবে এই আমরা এসেছি হুড্রু ফলসে।
বন্ধুগণ, তো আমরা সবাই এখন খাওয়া দাওয়া করে ফিরছি। হুড্রু ফলসের ওখানেই খাওয়া দাওয়াটা সেরে নিলাম, তারপরে ফিরছি, অনেকটা লেট হয়ে গেল, ঠিক আছে। সেই নিয়ে এখন একটা মনের মধ্যে চাপ যে কখন বাড়িটা পৌঁছাবো, রাত্রি দুটো বেজে যাবে হয়তো। এখানে আমাদের ড্রাইভারও ফুল ফর্মে আছে, একদম স্পিডে গাড়ি চালাচ্ছে, ঠিক আছে। তো দেখতে থাকো তোমরা, মোটামুটি তো আমাদের জার্নি শেষের দিকেই। এই ফিরছি এই জঙ্গলের মধ্যে দিয়ে, একটা গাছের ফাঁক দিয়ে সূর্যের আলো, দারুণ লাগছে, একটা আলাদাই অনুভূতি।
Jharkhand থেকে বেরিয়ে আমরা চলে এসেছি অনেকটাই, আর তিনশো আশি কিলোমিটার মতো বাকি আছে। আর এই যে এখানে একটা ধাবা আছে, এই ধাবাটায় আমরা পরাগ পরাব না কি যাই হোক, আমি নেমেছি এখানে জাস্ট এক কাপ কফি খাওয়ার জন্য। ঘুম ঘুম পাচ্ছে, খেয়ে এসেছি, জাস্ট কফি খাওয়া বলেই একটুখানি এখানে দাঁড়ালাম। এই যে বন্ধুরা দেখো, আমরা কফি নিয়ে নিয়েছি আমার ঘুম ছাড়াবার জন্য। কফিটা মোটামুটি ভালোই করেছে, চল্লিশ টাকা করে দাম পড়েছে কফির। নর্মাল কফি না, নর্মাল কফি চল্লিশ টাকা করে পড়েছে।
হুম, না এটা কাপটাই বড় কাপটা দু কাপ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের আজকে ট্রিপের লাস্ট দিনে মোটামুটি এখন রাত্রিবেলা এগারোটা কাছাকাছি বাজে। তো সবাই খুবই ক্লান্ত। এই দেখো আমাদের ড্রাইভার ঘুমাচ্ছে, ঠিক আছে, সবাই ক্লান্ত, সবাই ঘুমাচ্ছে, ঘুম ঘুম চোখ। ওই তো দিদি তো একদম হাই তুলছে বড় বড়। তো এরই মধ্যে এবার আমরা রাত্রিরে ডিনারটা সেরে ফেলবো। আজকে সন্ধেবেলা সেরকম আর কিছু দেখালাম না, সবাই একটু ক্লান্ত ছিলাম, সবাই মোটামুটি ঘুমাচ্ছিলাম। এই আমরা দাঁড়িয়েছি হচ্ছে এই কোলাঘাটের একটু আগে ওই রূপ হোটেল বলে একটা হোটেলে হালকা করে খাওয়া দাওয়া করবো।